মোর ভাবনা রে কি হাওয়ায় মাতালো। যেমন ভাবনা তেমন কাজ। আজকের আটার রুটি আর খাবো না, আমি ময়দা খানিকটা মেখে নিয়েছি। আজকে খাবো চিনি দিয়ে ময়দার পরোটা। ওহো, ময়দা দিয়ে চিনির পরোটা খেতে হেভি লাগে কিন্তু, মুচমুচে হয়, খুব সুন্দর লাগে। তো এই যে দেখো চিনিটা ছড়িয়ে দিচ্ছি, আর চিনি দিয়ে ময়দার একটা রুটি তৈরি করব, খুব সুন্দর লাগে খেতে। আর এর সাথে করব আলুর তরকারি। তো সকালটা বসে বসে আমি খানিকটা রুটি ভেজেছি, প্রায় এক থালা চিনি রুটি ভেজেছি। চিনি রুটি তৈরি করতে গিয়ে একা একা তো হেসেই পাগল। দোকানে দেখেছিলাম এই রকম করে, তো এই যে কাটলাম। এবার দেখো কেমন মাথা মোটা, আমি একদিকেই ঘুরিয়ে যাচ্ছি, একদিকে ঘুরিয়ে গেলে কি আর এস তৈরি হয় দোকানের মতো। তারপরে একা একা হেসে হেসে বললাম, ও এটা তো দুদিকে ঘোরাতে হবে, তাহলে তো এস হবে। হ্যাঁ, দুদিকে ঘুরিয়ে আমি ঠিক এসটা বানিয়ে ফেলেছি। এই দেখো, এমন করে সব কটা রুটি তৈরি করে নিতে হবে। দিলে রুটির মধ্যে একটা ভাঁজ আসবে, রুটিটা ভাজলে বেশ সুন্দর লাগবে খেতে। তো আমি ঠিক তৈরি করে ফেললাম রুটিগুলো, এদিকে ভাজছি আর একদিকে আমি ঠিক ওইভাবেই এসগুলো তৈরি করে নিচ্ছি। দেখো কতগুলো রুটি তৈরি করতে হবে আমাকে। বাড়ির সবাই আছে, সবাই যদি দুটো করে খায় তা তো হবে না, মিষ্টি রুটি সবাই বলবে আমাকে আর একটা দাও, আমাকে আর একটা দাও। তাই আমি একটু বেশি করেই পরোটা ভেজেছি, এক থালা পরোটা ভেজেছি। আর এদিকে আলুর তরকারিটা হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট করব।
চিনি পরোটা।
তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই একটু লাইক করে দিও। কেমন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরা খাওয়া দাওয়া করি। টাটা, বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।